অনেক দিন আগে সিগারেট নিয়ে একটা কবিতা লিখেছিলাম, এখনও হয়তো পুরোনো ডায়েরিতে খুঁজে পাওয়া যাবে কবিতাটা। স্বাস্থ্যের ক্ষতিকর প্যাকেটেতে লেখা, তবু খাই সিগারেট, মানুষ কি বোকা। জানোয়ারে যাই খায় শুকে টুকে চেনে, ক্ষতিকর তাও খায় রোজ রোজ কিনে। মানুষ শ্রেষ্ঠ জাতি, জ্ঞানে নাকি বড়, কে বড় কে ছোট অঙ্কটা করো। সিগারেট শুধু তোমার ক্ষতি করছে না, পাবলিক প্লেসে তোমার সাথে সাথে তোমার আশেপাশে যারা আছে তাদেরও ক্ষতি করছে। বাড়িতে, বাড়ির তোমার গার্জেনদের মা বাবা, নিজের সন্তান, তাদেরও ক্ষতি করছে সেই ধোঁয়া। চেষ্টা করুন আস্তে আস্তে ছেড়ে দেওয়ার। একবারে কোনো কিছু ছাড়া সম্ভব নয়, কিন্তু চেষ্টা করলে মানুষ কি না পারে। Thank you.